সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে একটি বিশাল আকারের 1000 কেজি ওজনের একটি বাদশা গরু। সেই বাদশা গরুটার যে এখানে লালন পালন করা হতেছে, এটা হচ্ছে আমিষ এগ্রোতে লালন পালন করা হতেছে। আর আমিষ এগ্রোর অবস্থান হচ্ছে 2500, নারায়ণগঞ্জ জেলার 2500 থানার ধূপতারাতে। তো এই বাচ্চা গরুটা তিনি কিভাবে লালন পালন করতেছেন, আসলে এটার খাবার দাবার কী দিতেছেন, এটা কতদিন যাবত লালন পালন করতেছেন, আর এই বাসা গরুটা যদি আপনারা ক্রয় করতে চান এর সাথে কি কি সার্ভিস আপনার সুবিধা দেওয়া হবে, কি কি সার্ভিস দেওয়া হবে, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই গরুটা যিনি লালন পালন করতেছেন তার সাথেই কথা বলি বিস্তারিত জানি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি গরুর শেডে দাঁড়িয়ে রয়েছি। তো আমার সামনে দেখতেছেন একটা বিশাল আকারের একটি গরু রয়েছে। গরুটা একদম চকচকে কালো। তো আপনারা অনেকেই গরু দেখছেন যে আসলে একবারে ফুললি ব্ল্যাক, যে ফুললি কালো গরু আপনারা দেখেন নাই। এটা এই গরুটা সম্পর্কে আমরা জানবো। আর এই গরুটা যিনি লালন পালন করেন, তার সার্বক্ষণিক দেখাশোনা করেন, একজন বড় ভাই দাঁড়িয়ে আছে এই গরুটার সাথে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আপনার নামটা কি?
ভাই মোহাম্মদ বাদল মিয়া। ভাই আপনার নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তোফাজ্জল হোসেন, যারা আমাকে প্রফেশনালি চিনি রিয়াজ আহমেদ তোফাজ্জল।
জি
তো আমি আসলাম আপনার এই আমিষ এগ্রোতে। আমিষ এগ্রোতে আমরা জানতে পেরেছি বিশাল আকারের একটি গরু লালন পালন করা হইতেছে।
জি
তো আমরা এসে দেখতেছি যে আপনি গরুটার সাথে দাঁড়িয়ে আছেন, গরুটাকে আদর করতেছেন। তো আমরা দেখতেছি মাশাআল্লাহ বিশাল আকারের এই গরু। তো এই গরুটা কি আপনিই লালন পালন করেন?
জি।
আসলে আপনি যেহেতু গরুটা লালন পালন করেন, এটা সম্পর্কে সবকিছু আপনি জানেন।
আলহামদুলিল্লাহ জানা আছে।
আচ্ছা, তো এটা কি কতদিন আগে থেকে আপনি এটা লালন পালন শুরু করলেন?
আমি 2 বছর যাবত এটা লালন পালন করতেছি।
2 বছর যাবত লালন পালন করতেছেন।
জি।
এটা খাবার দাবার যত্নটা কিভাবে নিতেছেন?
এটার খাবার দাবার হলো খের, ভুসি, বুট, আবার আপেল, মাঝে মাঝে মালটা, এই আর আমাদের যে ঘাস তৈরি আছে এই ঘাস, আর কিছু না।
আপেল আবার মালটা দিচ্ছেন, এটা তো মানুষের খাবার, গরুকে দিচ্ছেন কেন?
মাঝে মাঝে এটা খায়, এটা যদি বেশি গরম হলে মালটাটা খাওয়াইলে এটা ঠান্ডা হয়ে যায়।
মালটা খাওয়ালে ঠান্ডা হয়।
জি, মালটা খাওয়াইলে এটা ঠান্ডা হয়ে যায়।
একবারে কত কেজি মালটা দেন?
একবার 2 কেজি 1 কেজি সবসময় খাওয়াই না আর কি, মাঝে মাঝে দিই এটা, মাঝে মাঝে এটা উত্তেজনা বেশি হয়ে যায়, তো মালটাটা খাওয়াইলে ঠান্ডা হয়ে যায়।
2 কেজি 1 কেজি। উত্তেজনা বেশি। মালটা খাওয়ালে ঠান্ডা হয়, মালটা খাওয়ালে ঠান্ডা হয়, আপনাকে এই কথাটা কে বললো?
জি। এটা খাওয়ানোর পরে বুঝছি যে বাদশা, যে এটার নাম হলো বাদশা, বাদশারে খাওয়ার পরে বুঝছি যে বাদশা এটা খাইলে ঠান্ডা হয়।
এটা কোনো ডাক্তারের কোনো পরামর্শ আছে যে মালটা খাওয়ালে ঠান্ডা হয়?
না, পরামর্শ নাই। আজ পর্যন্ত ডাক্তারের 10 টাকার ওষুধ খাওয়াই নাই গরুটারে 2 বছরের মধ্যে।
ডাক্তারের কোনো 10 টাকার ওষুধ খাওয়ার নেই।
নো, না।
আচ্ছা, নাম রাখছেন কি?
বাদশা,
বাদশা। আসলে বাদশা নাম রাখার কারণ কি?
বাদশা হইলো আপনার, এটা তো অনেক বোঝা যাবো না যে আপনি তো ঘরের ভিতরে বাড়লে সালে এটা বাপ সাবে মনে হবে যে আর 10 জন ধরে রাখা যায় না, সম্ভব না। মান না একটা ছোট ডায়লগ দেন আমার বাদশা, এটা বাদশার মতো বাপ ধরে, মনে করেন এটা ধরে রাখা যায় না 5-6 জনে, এটা দেখতেন ঠান্ডা, আপনারা ধরেন আপনার গুটা দিব।
বাদশার মতো ভাবতে। আচ্ছা, তো এটা বাদশাহী বাদশা, সেই কারণে এটার নাম বাদশা রাখছেন।
জি, এটা খাবার দাবারও বাদশা, এটা খারাপ খাবার খাইবো না, দেখেন খাইতেছে খাবার খারাপ খাবার খাইবো না, ভালো খাবার খাইবো।
ভালো খাবার খাইবে। আচ্ছা, তো এটা আপেল কমলা মালটা দিতেছেন, আর কি দিতেছেন এটার সাথে?
এটার সাথে ডেলি বুট আছে, ছোলা বুট আছে, প্রতিদিন 2 কেজি করে বুট আছে, প্রতিদিন 2 কেজি বুট আছে,
কত কেজি দেন? প্রতিদিন 2 কেজি ছোলা। আর দানাদার খাবার মোট কত কেজি দেন এটাকে?
প্রতিদিন 5 কেজি টোটালে, 2 কেজি বুট, 2 কেজি ভুসি, আর 1 কেজি হলো ইয়া ছোলার ইয়া শুকলা, এটা 5 কেজি টোটালে।
5 কেজি শুকলা। ওজন কতটুকু আছে বাদশার ওজন?
এটা প্রায় 1000 কেজি,
বাদশার ওজন 1000 কেজি।
1000 কেজি
না ভাই, এত হবে না। আপনি কি এটা মেপে দেখছেন?
মেপে দেখছি 997 কেজি অলরেডি আছে, না 97 কেজি আছে অলরেডি স্কেলে।
997 কেজি আছে। এটা কি এর মাপ ছিল? স্কেলে মাপছেন?
জি, স্কেলে
কতদিন আগে মাপছিলেন ভাই?
এই 2-3 দিন আগে মাপছি,
2-3 দিন আগে। আমার কাছে মনে হচ্ছে এত কিছু হবে না।
100% হবে।
100% হবে?
জি এস, শিওর, একদম শিওর।
আপনি একদম শিওর? আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
আমার তো অলরেডি দাম চাচ্ছি না, যদি কেউ কিনতে চায় তাহলে আইসা ভিজিট করে দেখুক, পছন্দ হইলে তার সাথে যদি হয় তাহলে রিজিক থাকে, উনি যার রিজিক আছে সে নিবে, দাম দস্ত করে ইনশাল্লাহ আমরা কম দামে দেবো, না আমরা কোনো দাম না, আসে দেখুক আগে ভিজিট করুক, ভিজিট করে পছন্দ হলে তার বসে দাম।
আপনাদের কোনো দাম নাই, আপনার কোনো দাম বলবেন না, আগে দেখলে যদি পছন্দ হয় তারপর দাম। আচ্ছা, তো আসলে গরুর সাথে তো মানুষ অনেক কিছু ফ্রি দেয়, অনেক সময় দেয়, ফ্রিজ দেয়।
আমি গরুর সাথে, হ্যাঁ গরুর সাথে আমরা একটা লালু ফিরে দিয়েছি, যে এটার সাথে ফিরি গরুর সাথে, এটার সাথে হ্যাঁ লালুরে ফিরে দিয়েছি আমরা।
লালু। আচ্ছা, লালুর এটা কি জাতের লালুটা?
এটা আপনার দেশি, দেশি আর কি সার, দেশি সার, সেন্দি।
দেশি, দেশি সিন্ধি সার না?
জি, এটা দেবো, এটা শেষ
ও মানে এই লালু মানে কালোর সাথে লালু দিবেন,
লালু ফিরিয়ে দেবো বাসার সাথে,
বাচ্চার সাথে। তো আচ্ছা, তো বাচ্চার সাথে যে লালুটা ফ্রি দিবেন সেটার দাম কি এটার সাথেই থাকবে না?
এটার সাথেই থাকবে।
আর কোনো সার্ভিস আছে কিনা? হচ্ছে গিয়ে বাচ্চার সাথে একটা লাল
লালু
লালুটা হচ্ছে গিয়ে কি জাতের?
সিন্ধি জাতের।
সিন্ধি জাতের। সিন্ধি জাতের এই গরুটা ফ্রি দিবেন। শুধু এটার সাথে আর কিছু, আর কোনো সার্ভিস ফ্রি কিনা?
আমাদের নিজস্ব ফার্মের গাড়ি আছে, গাড়ি দিয়ে যারা যে নিবে, যেই গ্রাহক নিবে আমাদের কাছ থেকে তার বাড়ি পৌঁছায় দেবো। এবং কষাই যদি দরকার পড়ে কষাই সার্ভিসটা আমরা ফ্রি দিয়ে দেবো।
কষায় ফ্রি দিবেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যদি অনেক দূরে হয় তাহলে কষায় কি পাঠাবেন?
দূরে হলে তো সমস্যা নেই, আমাদের নিজস্ব গাড়ি আছে, সমস্যা নেই।
নিজস্ব গাড়িতে পাঠাবেন।
জি, নিজস্ব গাড়ি আছে।
আসলে অনেক কথাই তো বলে ফেললাম, আসলে গরুর জাতটাই তো এখনো জানা হলো না ভাই। আপনি তো এটাই বললেন না যে এটা কি জাতের গরু, এটা কি জাতের গরু সেটাই তো এখনো বললেন না।
ফিজিয়ান।
আপনি বললেন এটা ফ্রিজিয়ান জাতের গরু, এটা কত পার্সেন্ট ফ্রিজিয়ান আপনার কি জানা আছে?
জি জি। আসলে তো আমার তেমন জানা নাই, আমি ছোট মানুষ, এটা পালছি, কিন্তু যার থেকে কিনছি সেই ভালো জানতে পারি। কিন্তু 70-80% আমার 6 দাঁতে।
দাঁতে কয় দাঁতের? 6 দাঁতের গরু। 6 দাঁতের গরু হলে মাশাআল্লাহ তো অনেক সুন্দর। এটা মনে হয় আরো বড় হবে যদি রাখা যায়।
আমরা যদি অন্য কিছু ফরমালিন খাওয়াইতাম বা ইংলিশ দিতাম তাহলে অনেক বড় হইতো, কিন্তু আমার নিজের ইচ্ছা যে আমি কিছু দিব না, জীবনে যে নিব উনি যদি বলে যে না একটা গরু নিয়েছি আমার কাছ থেকে,
মানে আপনারা কোনো মানে 2 নম্বরে কোনো কিছু করেন না, কোনো ইঞ্জেকশন দেন নাই?
2 নম্বর কিছু নাই, আলহামদুলিল্লাহ 100% হালাল। নো
তো এটার ভ্যাকসিন করা হয়েছে কিনা?
ভ্যাকসিন আমাদের খামারে ডাক্তার আছে, উনি ভালো বলতে পারবো, ভ্যাকসিন ইনশাল্লাহ মনে করা হয়েছে।
তো আপনি তো লালন পালন করেন, আপনার ডাক্তার ভালো বলতে পারবে, মানে আপনি কি দেখেন না ভ্যাকসিন দেয় কিনা?
হ্যাঁ, আমি ডাক্তারের বলছি যে আমার ছোট এক ভাই আছে, ও সাথে থাকে, আমি তো আবার আরেকটা কাজে ব্যস্ত থাকি, সে ভ্যাকসিন দিছে, ইনশাল্লাহ সমস্যা নেই, করা আছে, সমস্যা নেই।
ও আচ্ছা, ভ্যাকসিন টেকসিন সব করা আছে। তো এবার তো আসন্ন 2021 কুরবানি ঈদের জন্য এটা আপনারা মানে বিক্রি করবেন আশা করতেছেন।
জি জি,
যদি মনে করেন বাইসেস এটা বিক্রি হলো না, তখন আপনারা এটা কি করার চিন্তা ভাবনা আছে?
আলহামদুলিল্লাহ। যদি বিক্রি যদি বা কম নসিবে না থাকে তাহলে তার সমস্যা আমরা রেখে দেবো, আবার সমস্যা আবার পালতে থাকবো।
আবার রেখে দেবেন।
যেহেতু এটা নিজের সন্তানের মতো মানুষ করছি, আর 2-1 বছর থাকলে তার কোনো টেনশন নাই যে এটা থাকতেছে।
অনেক গরুই অবিকৃত থেকে যায়, হয়তো
এই জন্য তো দেখো নিজের সন্তান কেউ কিন্তু ফালায় দেয় না, যেহেতু একটা সন্তানের মতো লালন পালন করছি, খাওয়া দাওয়া করাইছি, গোসল করাইছি, ডেলি 2 বার গোসল করাইতে হয়, ফ্যানের বাতাস অনলাইন থাকতে হয়, এই জন্য সে আরো 2 বছর থাকলে আমার কোনো দুঃখ নাই, যেহেতু আমার কাছে আছে। যেমন আমার আশা,
আশা অনুরূপ যদি দাম না পাওয়া যায় তাহলে অনেক সময় রেখে দেওয়া হয়। আবার অনেক সময় মানুষের এরকম চিন্তা ভাবনা থাকে যে আমি এটা আর পারতেছি না, আমি রাখতে পারবো না, দাম যাই হোক আমি এটা ছেড়ে দেবো।
আমার যদি সারা জীবন এটা আমার কাছে থাকে আমি রাখতে পারবো, কিন্তু আমার এটা সমস্যা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি নসিবে যতটুকু রাখছে ততটুকুই হবে
নসিবে যতটুকু রাখছে ততটুকু হবে।
হবে।
মানে আপনার চিন্তা ভাবনা আছে যদি আপনি যা পান তাই, আর যদি মানে ন্যায্য মূল্য না পান তাহলে আপনারা রেখে আরেক বছর রাখবেন।
জি,
আচ্ছা, তো এই যে লালু যে আপনারা ফ্রি দিবেন বলেন, লালুর সাথে কি এই যে বাদশার দামটা কি অ্যাডজাস্ট করে দিবেন নাকি সম্পূর্ণই ফ্রি?
এটার সাথে যে দামটা হবে যে ক্রেতা ক্রেতা ওটা আমি একদম ফ্রি দিয়ে দেবো, ওটার কোনো দাম ধরা হবে না।
হুম, দাম ধরো না।
জি না।
তো আপনার খামারে তো আমরা দেখতেছি ছোট ছোট আরো অনেকগুলো গরু রয়েছে,
আমাদের খামারে আরো 60টা ছোট ছোট গরু আছে। আমাদের খামারে আরো 60টা ছোট ছোট গরু আছে, দেশি, অরিজিনাল দেশি গরু, একদম দেশি গরু পিওর।
একদম দেশি গরু
ওটাও যে নিতে চায় ওটাও নিতে পারবে, দাম সীমিত দামে নিতে পারবে।
পিওর। এগুলো তো এই ঈদের জন্য তৈরি করছেন। তো এগুলো এভারেজের দামগুলো কিরকম একটু যদি ধারণা দিতেন তাহলে মানুষ বলতে পারতো আর কি।
জি, ঈদের জন্য করে 70 থেকে 80, হ্যাঁ জি এরকমই হবে।
70 থেকে 80 না? এই 70 থেকে 80-র মধ্যে আপনারা এগুলো ছেড়ে দিবেন।
হ্যাঁ নিতে পারবে। জি জি, আরো কমও আছে, যার চাহিদা অনুযায়ী পছন্দ অনুযায়ী কিছু সুন্দর আছে, দেখায় ভালো আছে, স্বাস্থ্যবান আছে
আর ঠিক আছে বাদল ভাই, আপনি তো অনেক যত্ন সহকারে এই বাদশাকে লালন পালন করছেন, বাদশার খাবার দাবার ঠিক মতো আপনারা দিচ্ছেন। তো বাদশা আশা করি আপনাদের এবার কোরবানি ঈদে এটা সেল হয়ে যাবে।
ইনশাল্লাহ।
তো এটার জন্য আপনার যদিও খারাপ লাগবে সেটা কিছু করার নাই, কারণ মানুষ এরকমই আর কি, মানে একটা জিনিস আদর যত্ন করে লালন পালন করলে ওটা একটা সময় ছেড়ে দিতে হয়।
এটাই আল্লাহ রিজিকের যা রাখছে তাই হবে আর কি, সেটা তো আর
আমরা আশা করি এটা বিক্রি হয়ে যাবে। তো আমরা যদি আবার কখনো যদি এটা যদি থেকে যায় আবার আমরা আসবো বাদশাকে দেখার জন্য। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।